কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি দাম্মামে দাহারেন একটি শহর, যে শহরে যখন আপনি রিয়াদ থেকে দাম্মামের দিকে যেতে চান তো সেই মুহূর্তে একটি এরকম একটি বিল্ডিং দেখা যায়, যে বিল্ডিংটির নাম হচ্ছে আতির মিউজিয়াম। অনেকটা পপুলার একটি মিউজিয়াম। আমরা এখন এই মিউজিয়ামটির ভিতরে যাব এবং আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব এই সুবিশাল মিউজিয়ামটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনি আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। আমরা এখন অবস্থান করছি এই আথির মিউজিয়ামে, একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আথির মিউজিয়ামটি। আমরা এখন এটার ভিতরে যাব আস্তে আস্তে এবং তারপর আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব ওই সুবিশাল মিউজিয়ামটি। দেখতে পাচ্ছেন আমরা এখন আস্তে আস্তে এই আথির মিউজিয়ামটির ভিতরে যাচ্ছি এবং এটার ভিতরে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ ক্রিয়েটিভিটি একটি এন্ট্রান্স গেট। আমরা এখন এই ক্রিয়েটিভিটি এন্ট্রান্স গেটটি পার করব। দেখতে পাচ্ছেন খুব অসাধারণ। আমরা এখন অবস্থান করছি এই আথির মিউজিয়ামটির ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ একটি ডিজাইন করা, খুবই সুন্দর এবং খুবই ক্রিয়েটিভিটি একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এই আথির মিউজিয়াম। এখন অবস্থান করছি এই আরামকো মিউজিয়ামের ভিতরে এবং আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব এই সুবিশাল আরামকো মিউজিয়ামটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন কি বিশাল বড় অসাধারণ ওয়েল ডেকোরেশন করা এই আথির মিউজিয়ামে, দেখতে পাচ্ছেন। আমি এখন অবস্থান করছি এই আথির মিউজিয়ামটির ভিতরে এবং আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ আর্ট। আমরা এখন অবস্থান করছি এবং এখানে দেখতে পাচ্ছি যে একটি বাচ্চা সে বোতল টোকাচ্ছে এবং এটা হচ্ছে সেই সম্পূর্ণ আথির মিউজিয়ামটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কিনা আরামকো মিউজিয়াম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু খেজুর গাছ, সেগুলোকে এখানে হাইলাইট করেছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু, আমরা কিন্তু আরাম এই সৌদি আরবে দাম্মামের সমুদ্র পাড়েতে এই গাছগুলো দেখেছি, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এটা হচ্ছে সি ল্যান্ড, কি ক্রিয়েটিভিটি একটি জাহারিয়া আল গামদি, দেখতে পাচ্ছেন।
আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এই মিউজিয়ামটির ভিতরে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সুবিশাল মিউজিয়ামটিতে বিভিন্ন হিস্ট্রিক্যাল থিংস দিয়ে তারা সাজিয়েছে এই সম্পূর্ণ আথের মিউজিয়ামটি, এবং যেটা কিনা আমার কস্ট পড়েছে thirty five riyal per person. আপনারা যদি চান যে আথের মিউজিয়ামে আসার জন্য এবং এই ক্রিয়েটিভিটি থিংস দেখার জন্য অবশ্যই চাইলে এখানে আসতে পারেন এবং দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি আর্ট এই আথের মিউজিয়ামটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কিবোর্ডের কালেকশন, যেটা কিনা মকরুকের টাকো দিয়া দেখতে পাচ্ছেন। খুবই ক্রিয়েটিভ একটি মিউজিয়াম দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গাছের মতো আর্ট করেছে তারা। আস্তে আস্তে ওয়ার্ক করছে এই সুবিশাল আথির মিউজিয়ামটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসছি, আমাদের শাহিন ভাই সে নিয়ে আসছে এখানে এই মিউজিয়ামটি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই আথের মিউজিয়ামটি। আমি এখানে অবস্থান করছি এই আথির মিউজিয়ামটির ভিতরে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সুবিশাল মিউজিয়ামটি, এবং যেখানে কিনা সম্পূর্ণ হিস্ট্রিক্যাল থিংস দিয়ে তারা এই সম্পূর্ণ মিউজিয়ামটিকে সাজিয়েছে। We teach all the heart to break. তো সম্পূর্ণ আরামকোটি যে তৈরি করেছে সেই আরামকো হিস্ট্রিক্যাল থিংস দিয়ে এই সম্পূর্ণ আথির মিউজিয়ামটিকে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবস্থান করছি এই গ্যালারি নাম্বার ফোর, এবং এখানে দেখতে পাচ্ছেন যে কি বিশাল বড় একটি হাঙ্গর মাছ, মাশাআল্লাহ, ওয়াও, খুবই ইন্টারেস্টিং। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি evidence of Arabic past environment, এটা হচ্ছে পাস্ট এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছেন। এখানে কিছু পাথরের স্যাম্পল, সিরামিক্সের বিভিন্ন সিরামিক্সের স্যাম্পল, এবং এখানে দেখতে পাচ্ছি কিছু ডায়মন্ড লুকস লাইক তার স্যাম্পল, পিক্রেসের মেটেরিয়াল যেটা কিনা বলা হয় সিলভার, গোল্ড এন্ড পিওর, এই যে এটির সম্পূর্ণ স্থানে স্যাম্পল দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকটা জীবন্ত লুকস লাইক একটি ঘোড়া এই আথির মিউজিয়ামটির ভিতরে। Wow, it's amazing. দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের পশু পাখি অনেকটা অলমোস্ট জীবন্ত সাজিয়ে রেখেছে, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাওয়া, বাংলাদেশের যে কাওয়াটি সেটি এখানে দেখাচ্ছে কি বিশাল বড় একটি কাওয়া, খেজুর, এবং এখানে কিছু পশু পাখি। এখানে দেখছি যে পাসলি তারা few litre per day water খেতে, এবং today Saudi use more than two hundred twenty litre. এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি খেজুর গাছ, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা জীবন্ত হরিণ ঈগল পাখি, বিড়াল, শিয়াল, ইঁদুর, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আরব দেশের মরুভূমিতে দেখা যায়। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি সাপের ছবি, এবং এখানে দেখতে পাচ্ছি আরও কিছু অনেকটা অলমোস্ট লুকস লাইক জীবন্তর মতো বিভিন্ন ধরনের প্রাণী আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিনা আপনি পেয়ে যাচ্ছেন এই মিউজিয়ামটির মধ্যে। মাশাআল্লাহ, খুবই অসাধারণ এবং অনেকটা অরিজিনাল মনে হচ্ছে ডেফিনেটলি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যামেলে, তারা এটি ব্যবহার করে ক্যামেলের উপরে যে বসার জন্য, এবং এখানে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, অনেকটা লুকস লাইক রিয়েল। এবং এই যে সৌদি আরবের ট্রেডিশনাল যে ঘর যেখানে কিনা তারা বসে আড্ডা দেয়, সেই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে camel device use by Arab navigator from the late ninth century. ক্যামেলের navigation ব্যবহার করার জন্য এটি ব্যবহার করা হতো। এবং এখানে আরও কিছু প্লাম লাইন, সেক্সট্যান্ট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পাস, যেগুলো কিনা একসময় ব্যবহার করা হতো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি আর্ট, যে আর্টটিতে বিভিন্নভাবে তারা হাইলাইট করেছে এখানে Arab kingdom, dawn of history, stone age, Islamic area, এই সম্পূর্ণ আরব ওয়ার্ল্ডের যে আর্টটি সেটি। এই যে সাপ, ব্যাঙ এবং এই যে এই প্রাণীটি বা আরও যে জিনিসগুলো, এগুলো কিন্তু সৌদি আরবের বিভিন্ন স্থানে আছে, যেটি কিনা আমরা সচরাচর দেখি না, বাট এই প্রাণীগুলো সৌদি আরবের বিভিন্ন স্থানে আছে, তারই এখানে প্রতিবিম্ব। প্রজাপতি, মধু। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু জীবন্ত প্রাণী, ভয়ানক প্রাণী, যেগুলো কিনা তারা এখানে হাইলাইট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পোকামাকড়, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ওয়াও, it's amazing guys, অসাধারণ। আপনারা যারা কিনা দাম্মামে আসবেন ডেফিনেটলি চাইলে এই স্থানটিতে আসতে পারেন, খুবই অসাধারণ এবং অনেকটা জীবন্ত লুক। এই ভয়ানক প্রাণীগুলোকে তারা হাইলাইট করেছে, যেগুলো কিনা সৌদি আরবের বিভিন্ন স্থানে আছে। এখানে একটি আমরা দেখতে পাচ্ছি যেটি কিনা সৌদি আরবের পিপল অ্যান্ড the mountain, তারা এই জিনিসগুলো ব্যবহার করে যারা কিনা মাউন্টেনে থাকতো তারা এই যেমন আমরা দেখতে পাচ্ছি ঝাড়ু এবং বিভিন্ন ধরনের জিনিস। The poem of the mo celebration life, খুবই ইন্টারেস্টিং। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এক সময় তাদের ঘর বাড়ি যেরকম ছিল মাউন্টেনে যারা থাকতো তাদের, তার একটি প্রতিবিম্ব আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু পশু পাখি যেগুলো কিনা বিভিন্ন স্থান থেকে এশিয়া, আফ্রিকা থেকে এই আরব সাগরে বাস করে বা আরব দেশে বাস করে সেই প্রাণীগুলোকে তারা এখানে হাইলাইট করেছে। এবং যে প্রাণীগুলো অনেকটা দেখতে একদম জীবন্ত, মাশাআল্লাহ খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বানর মামা বসে আছে এই স্থানটিতে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঘ মামা দেখা পেয়ে যাচ্ছে আমরা এই আথির মিউজিয়ামটির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই অসাধারণ, খুবই ভয়ানক। এই সব কিছুই কিন্তু সৌদি আরবে আছে এবং সেই জিনিসটি তারা এই আথির মিউজিয়ামে ফুটিয়ে তুলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি ব্যাঙ দেখতে পাচ্ছেন। আমরা এখন অবস্থান করছি আরেকটি স্থানে যেখানে পিপল অ্যান্ড the sea, যেখানে কি না সি লাইফ আরব দেশের স্পেশালি তারা এই জিনিসগুলো এখানে হাইলাইট করেছে অনেকটা থ্রি ডি আকারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই আরব সাগর, the explore the sea, sea এর ভিতরে কি আছে সেই জিনিসটা তারা এখানে হাইলাইট করেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কচ্ছপ এবং আরও বিভিন্ন ধরনের সাপ এবং এক্সেট্রা থিং যেগুলো কিনা সাগরের মধ্যে পাওয়া যায় এবং সেই জিনিসটি তারা এখানে থ্রি ডি আকারে হাইলাইট করেছে, অনেকটাই রিয়েল। এবং এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন শেওলা বা আরও এক্সেট্রা শামুক এক্সেট্রা থিং যেগুলো কিনা সাগরে পাওয়া যায় সেই জিনিসগুলো এখানে তারা হাইলাইট করেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু পাখি যেগুলো কিনা সাগর, সামুদ্রিক পাখি যেগুলো কিনা সাগর থেকে মাছ টাছ খায় সেগুলোকে এখানে হাইলাইট করেছে অনেকটা থ্রি ডি আকারে। এবং এখানে দেখতে পাচ্ছি আরও কিছু মাছ, যে মাছগুলো আমরা সাগরে দেখতে পাই আরব সাগরে, সেগুলো তারা এখানে হাইলাইট করেছে। পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির পাখি আমরা দেখতে পাচ্ছি থ্রি ডি আকারে, বিভিন্ন ধরনের ওল্ড জিনিস দিয়ে তারা এই আর্কাইভ গ্যালারিটিকে সাজিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু বেল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় এরিয়া যেখানে পাওয়ার অফ পসিবিলিটি। এবং সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি নাইনটিন থার্টি সৌদি আরব দেখতে কেমন, উনিশশো চল্লিশ সালে কিছু রেয়ার পিকচার, উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, এভাবে আস্তে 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 নতুন সৌদি আরবের ভিউ বিভিন্ন সালে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার সালে সৌদি আরবের বিভিন্ন পিকচার ভিউ দেখতে পাচ্ছেন। কি অসাধারণ বিশাল বড় পিকচার গ্যালারি সম্পূর্ণ সৌদি আরব উনিশশো তিরিশ থেকে দুই হাজার সালের। সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল আরামকো মিউজিয়াম বা আথির মিউজিয়ামটি দেখতে কেমন বা কি আসা বিষয়ে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.